পৃথিবীর সবচেয়ে বড় প্রাণীর নাম নীলতিমি। এই বিশাল প্রাণীটির দৈর্ঘ্য প্রায় একশো ফুট পর্যন্ত হতে পারে আর ওজন হয় প্রায় দেড়শো টন, অর্থাৎ একটি নীলতিমির ওজন প্রায় ত্রিশটি হাতির সমান। নীলতিমি সমুদ্রের গভীরে বাস করে এবং এর রহস্যময় জীবন বিজ্ঞানীদের আজও বিস্মিত করে রেখেছে। এরা প্রধানত ছোট ছোট চিংড়ি সদৃশ প্রাণী ক্রিল খেয়ে বেঁচে থাকে। দিনে কয়েক টন খাবার খেতে সক্ষম তারা। সমুদ্রের জলে ভেসে ভেসে চলাফেরা করে আর প্রজনন ঋতুতে হাজার হাজার কিলোমিটার ভ্রমণ করে। প্রজননের সময় এরা গভীর সুরে গান গায়, যা পানির নিচে শত শত কিলোমিটার দূর পর্যন্ত পৌঁছে যায়। এই সঙ্গীতের মাধ্যমে তারা একে অপরের সাথে যোগাযোগ করে এবং সঙ্গী খুঁজে নেয়। তবে মানুষের অতি শিকার ও জলবায়ু পরিবর্তনের কারণে একসময় এই মহাশক্তিশালী প্রাণী বিলুপ্তির পথে চলে গিয়েছিল। এখনও তারা বিপন্ন প্রজাতি হিসেবে তালিকাভুক্ত। নীলতিমি কেবল আকারে বড় নয়, বরং পৃথিবীর সবচেয়ে রহস্যময় ও বিস্ময়কর প্রাণীদের মধ্যে অন্যতম। তাদের জীবন আমাদের শেখায় প্রকৃতির বিশালতা আর তার ভেতরের অনাবিষ্কৃত রহস্য।